আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটি এনসিটিবি থেকে দেওয়া হয়েছে যাতে তোমরা একটা ধারণা পেতে পারো তোমাদের বার্ষিক পরীক্ষায় কী ধরনের প্রশ্ন করা হবে তোমাদের বিদ্যালয় থেকে, কারণ এই প্রশ্নপত্রের আলোকেই তোমাদের শিক্ষকরা বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। আমরা এই নমুনা প্রশ্নের সমাধানগুলো করে দিব যাতে তোমরা একটা ধারণা পাও যে অ্যান্সারগুলো কীভাবে করতে হবে, ঠিক আছে? তো আমরা কয়েকটা পর্বে এই সম্পূর্ণ সমাধানটা দেখব। আজকে প্রথম পর্বে আলোচনা করব। প্রথমে রয়েছে এক কথায় উত্তর দাও বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এরকম মোট 15টা প্রশ্ন তোমাদের রয়েছে। এই 15টা প্রশ্নের সমাধান দেখব। তো এখানে দেখো প্রশ্নগুলো একসাথে দেওয়া আছে, তো আমরা এখান থেকে প্রশ্নগুলো বারবার না পড়ে আমরা সরাসরি হচ্ছে একটা করে প্রশ্ন দেখব এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো ক নম্বর প্রশ্নটা হচ্ছে মুক্তিযুদ্ধ নিয়ে আঁকা যে কোনো দুইটি পোস্টারের নাম লেখো। এক নম্বর কি বলা যেতে পারে? বাংলার মায়ের মেয়েরা সকলেই মুক্তিযোদ্ধা। আরেকটা হচ্ছে সদা জাগ্রত মুক্তিবাহিনী। খ নম্বর, বাংলাদেশের জাতীয় পতাকার নকশাকার কে? বাংলাদেশের জাতীয় পতাকার নকশাকার হচ্ছেন শিল্পী কামরুল হাসান। গ, সংগ্রাম ছবিটি কার আঁকা? সংগ্রাম ছবিটি শিল্পাচার্য জয়নুল আবেদিনের আঁকা। ঘ, বাংলা গজলের স্রষ্টাকে? বাংলা গজলের স্রষ্টা কাজী নজরুল ইসলাম। উম, দাদরাতাল কয় মাত্রা? দাদরাতাল 3 মাত্রা। চ, মৃৎশিল্পে কোন ধরনের মাটি ব্যবহৃত হয়? মৃৎশিল্পে আঠালো মাটি ব্যবহৃত হয়। ছ, প্রাচীনকালে কোন কাপড়ের জন্য সারা বিশ্বে বাংলার সুখ্যাতি ছিল? প্রাচীনকালে মসলিন কাপড়ের জন্য সারা বিশ্বে বাংলার সুখ্যাতি ছিল। তারপর জ নম্বর হচ্ছে শিল্পী এস.এম. সুলতান শিশু স্বর্গ কেন প্রতিষ্ঠা করেছেন? মননশীল নতুন প্রজন্ম গড়ার জন্য শিল্পী এস.এম. সুলতান শিশু স্বর্গ প্রতিষ্ঠা করেছেন। ঝ, বাংলাদেশের কোন অঞ্চল মণিপুরী তাঁতের জন্য বিখ্যাত? এটা হচ্ছে কি সিলেট অঞ্চল মণিপুরী তাঁতের জন্য বিখ্যাত। তারপর ইয়, বাংলার দুটো লোকশিল্পের নাম লেখো। একটি মৃৎশিল্প আর একটা হচ্ছে তাঁতশিল্প, ঠিক আছে? তোমরা অন্য কোনো দিতে পারো, সমস্যা নেই। আমাদের দেশের ক্ষুদ্র নিগোষ্ঠী দুটি উৎসবের নাম লেখো। এখানে আমরা দিয়েছি বৈশাখী আর বিজু, তোমরা চাইলে অন্য কোনোটা দিতে পারো, এটাও কোনো সমস্যা নেই। ঠ, কুম্ভকার বলা হয় কাদের? যারা মাটি দিয়ে বিভিন্ন শিল্পকর্ম তৈরি করেন তাদেরকে কুম্ভকার বলা হয়। ড, হাতের তালির মাধ্যমে আমরা কোন বিষয় সম্পর্কে ধারণা পাই? গানের তাল সম্পর্কে ধারণা পাই আমরা হাতের তালির মাধ্যমে। ঢ, দুটি শিল্পভিত্তিক পেশার নাম লেখো। একটি হচ্ছে কামার, আরেকটি হচ্ছে তাঁতি। তোমরা চাইলে অন্য কোনোটা লিখতে পারো। এবং সর্বশেষে মূর্ধন্য, বাঁশ ও বেতের তৈরি দুটি জিনিসের নাম, সামগ্রীর নাম লেখো। এখানে একটা স্পেস হবে। তো কী কী উত্তর লেখা হচ্ছে? মই বা কুলা, তোমরা চাইলে অন্য কোনোটা লিখতে পারো। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আমরা আগামী ক্লাসে এখানে 5টা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এগুলোর সমাধান দেখব এবং আমরা একে একে সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটাই তোমাদের করে দিব, ঠিক আছে?
শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আজকে প্রথম পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। এটা যেহেতু এটা নমুনা প্রশ্নপত্র, তোমাদের বিদ্যালয়ে এই প্রশ্নপত্রের আলোকে যেহেতু প্রশ্ন তৈরি করা হবে, তাই হচ্ছে এই ভিডিওগুলো তোমরা দেখবে, তাহলে বুঝতে পারবে যে তোমাদের পরীক্ষার প্রশ্ন কেমন হবে, অ্যান্সারগুলো কীভাবে করতে হবে, ঠিক আছে? এই প্রশ্নপত্র কিন্তু কোনোভাবেই হুবহু পরীক্ষা আসবে না। আমরা হচ্ছে কি সাজেশন ভিত্তিক কিছু ভিডিও দিব কিছুদিন পর, এই ভিডিওগুলো দেখবে, আশা করি ভালোভাবে একটা পরীক্ষা তোমরা দিতে পারবে ভালো প্রিপারেশন নিয়ে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।